হ্যালো বন্ধুরা, আপনাদের সকলকে লিলি ফুড ব্লগে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি বানাতে চলেছি চিকেন ফ্রাই বিরিয়ানি। তো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। তাহলে আসুন, আমি এখন চিকেনটা ম্যারিনেট করে নিয়েছি। এখানে দেড় কেজি চিকেন আছে। আর আমি দেখুন এই মশলাটা রেডি করে নিয়েছি। এখানে জায়ফল, জয়িত্রী, ধনে, মৌরি, জিরে, সাহাজিরে, ছোটো এলাচ, এখানে দারুচিনি আছে, লবঙ্গ আছে, কালো মরিচ আছে। এটাকে আমি ভেজে এটাকে ফ্রাই করে গুঁড়িয়ে নিয়েছি। আর এই যে এই গুঁড়ো মশলাটা ওটাকে ভেজে। তা আসুন তাহলে আমি এখন চিকেনটাকে ম্যারিনেট করে নিই। এখানে প্রথমে দিয়ে দিচ্ছি আদা রসুন। এখানে দু দু চামচ আদা রসুন বাটা আছে। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এখানে আছে কালো মরিচের গুঁড়ো, হলুদ, লঙ্কার গুঁড়ো, এখানে ধনের গুঁড়ো, আর এটা আছে ফুড কালার। এটা সব আমি এর সঙ্গে দিয়ে দিচ্ছি। ফুড কালারটা দিলে এটা ভালো কালার আসবে, আপনারা নাও দিতে পারেন। আর এই যে ভেজে রাখা মশলা এখানে আমি দু চামচ দিয়ে দিলাম। আর এখানে এক চামচ আমি টক দই দিয়ে দিচ্ছি। আর লেবুর রসটা আমি এতে নিংড়ে দিয়ে দেব। আর এখানে দু চামচ কর্নফ্লাওয়ার আছে, এর সঙ্গে দিয়ে দিচ্ছি। আর এখানে সাদা তেল আছে দু চামচ, আমি এটাও আমি এর সঙ্গে দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি ভালো করে মাখিয়ে নেব। তো বন্ধুরা দেখে নিন, এখানে চিকেনটা আমার ম্যারিনেট করা হয়ে গেছে। এটাকে আমি এখন এক ঘন্টা রেস্টে রেখে দেব। তো আপনারা চাইলে আরও বেশিক্ষণও রাখতে পারেন। তো এখন এটাকে আমি এক ঘন্টা রাখবো, তারপর আমি এক ঘন্টা পর আবার ফিরে আসছি। তো বন্ধুরা, এক ঘন্টা পর আমি ফিরে এলাম। দেখে নিন চিকেনটা ম্যারিনেট হয়ে গেছে। আমি এখানে কড়াইটা চাপিয়ে দিয়েছি চিকেনটাকে ফ্রাই করার জন্য। গ্যাসও জ্বালিয়ে দিয়েছি। আমি এখানে সাদা তেলটা দিয়ে দিচ্ছি কড়াইতে। বেশি করে তেল দিতে হবে চিকেনটা ভাজার জন্য। তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। তেল গরম হয়ে গেছে, এবার চিকেনগুলো একটা একটা করে আমি দিয়ে ভেজে নেব। এভাবে দিয়ে আমি এইভাবে চিকেনগুলো অল্প অল্প করে দিয়ে ভেজে নিচ্ছি। এখন আমি এবার উল্টে দেব এক পিঠ। এক পিঠ লাল হয়ে গেছে দেখুন, আবার আর এক পিঠ এরকম লাল লাল করে ভাজবো। আবারও এক পিঠ ভাজাবো। তো দেখুন চিকেনটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব চিকেনগুলো। আর চিকেনটা যখন ভাজা হবে গ্যাসের ফ্লেমটা একদম হাইতে রেখে দিতে হবে। দেখুন লাল লাল করে কত সুন্দর ভাজা হয়েছে। বাকি চিকেনগুলো আমি এইভাবেই ভেজে নেব। আর ওই একই তেলে আমি একটু আলুটা ভেজে নেব বিরিয়ানিতে দেওয়ার জন্যে। এই বিরিয়ানিতে আলুটা খুব একটা কেউ দেয় না, কিন্তু আমার বাড়িতে সবাই আলুটা পছন্দ করে বিরিয়ানিতে, তাই আমি আলুটা দিচ্ছি। আলুগুলো এইভাবে চিকেনের মতো এরকম লাল লাল করে আমি ভেজে নেব। তো আলুটাও দেখুন লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব আলুগুলো। ওই একই তেলে, চিকেন ভাজার তেলে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজটা, আর দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করে হালকা করে ভাজা ভাজা করে নেব, খুব বেশি ভাজবো না পেঁয়াজটা। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, আমি এবার দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এটাকে এখন আমি ভালোভাবে একটু কষিয়ে নেব আদা রসুনটা। আর দিয়ে দিচ্ছি কুচিয়ে নেওয়া টমেটো। এখানে একটা গোটা টমেটো আছে, টমেটোটা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিতে হবে। আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুনটা দিলে টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে।
আর এখানে মশলাগুলো আছে, এখানে লঙ্কার গুঁড়ো, এটা কালো মরিচের গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য দিয়ে দিলাম। দিয়ে আবার আমি ভালো করে এরকম কষতে থাকবো। আর দিয়ে দিচ্ছি কিছুটা বিরিয়ানির মশলা, দু চামচ। দিয়ে এটাকে ভালো করে আমি নাড়াচাড়া করে কষিয়ে নেব। দেখুন কত সুন্দর কালার এসেছে। আর দিয়ে দেবো একটুখানি পেঁয়াজের বেরেস্তা। আমি পেঁয়াজের বেরেস্তাটা আগে থেকে আমি করে রেখে দিয়েছিলাম, একটু ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। আর টক দইটাও দিয়ে দিলাম। আমি এখানে মোট দেড়শো গ্রাম দই ব্যবহার করেছি। দেখুন কত সুন্দর তেল ছেড়ে গেছে। এবারে আমি ভেজে রাখা চিকেনগুলো আমি এতে দিয়ে দেবো এক এক করে। গ্যাসের ফ্লেমটা একটু কম করে দেবো। আস্তে আস্তে এইভাবে নাড়াচাড়া করবো আমি। মশলাটা ভালো করে মিশিয়ে নেব চিকেনের সঙ্গে। দেখুন এটা কষানো হয়ে গেছে, ভালো করে পাঁচ মিনিটের মতো কষিয়ে নিতে হবে। নিয়ে আমি এবারে ওই চিকেনেরই যে মশলাটা ছিল ওটাকে ধুয়ে আমি জলটা দিয়ে দিচ্ছি। এটা একটু গ্রেভি গ্রেভি মতো করে এটাকে পাঁচ থেকে সাত মিনিট আমি সিদ্ধ করে নেব মাংসটাকে। আর সামান্য একটুখানি জল দেব। এটা আমি এখন পাঁচ মিনিট ফুটতে দেব। ঢাকা দিয়ে দিলাম। পাঁচ মিনিট পরে আমি ফিরে এলাম, দেখি কতটা হয়েছে। তো দেখুন চিকেনটা হয়ে গেছে। আর আমি কাঁচা লঙ্কাটা দিতে ভুলে গিয়েছিলাম, তাই দেখানোটা আপনাদের হয়নি। এই যে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি পাঁচটা ছটা, ঝালের জন্য কাঁচা লঙ্কাটা আমি দিয়েছি। এটা হয়ে গেছে কষানো। এবারে আমি এখন গ্যাসটা নিভিয়ে দেব।
এবারে আমি ভাতটা চাপিয়ে দেব। এখানে চালটা সিদ্ধ করার জন্য জল দিয়ে দিয়েছি হাঁড়িতে, গ্যাসও জ্বালিয়ে দিয়েছি। দিয়ে দিলাম তেজপাতা, দারুচিনি, লবঙ্গ, ছোটো এলাচ, স্টার ফুল, বড় এলাচ আর সাজিরে। আর দিয়ে দিচ্ছি কিছুটা নুন আর সামান্য তেল দিয়ে দিলাম। তেলটা দিলে ভাতটা খুব ঝরঝরে হবে। এখন আমি জলটা ফুটতে দেব। চালটা এখানে চালটা ধুয়ে আমি রেখে দিয়েছি, এক কেজি চাল আছে। এখানে পনেরো মিনিট আগে আমি চালটা ধুয়ে রেখেছি। দেখুন ভাতের জলটা ফুটে গেছে। আমি এবার চালটা দিয়ে দেব। চালটা দিয়ে দিয়েছি, এবার ভাতটা ফুটে উঠুক। ভাতটা হয়েই গেছে প্রায়। আমি একটা দেখব। দেখুন ভাতটা সিদ্ধ হয়ে গেছে এইট্টি পারসেন্ট, বাকি টোয়েন্টি পারসেন্টটা ওটা দমে দেবো, হয়ে যাবে। এটা এবার ভাতটাকে আমি ছেঁকে নেব। এইভাবে আমি ছেঁকে ছেঁকে এইতে তুলে নেব। আমি পুরো ভাতটা এইভাবে ছেঁকে তুলে নেব। গ্যাসটা বন্ধ করে দিলাম। তো বন্ধুরা দেখে নিন, এখানে ভেজে রাখা আলুগুলো হাঁড়িতে দিয়ে দিয়েছি। এবারে এইতে দিয়ে দেব কিছুটা চিকেন। আমি গ্রেভি সমেতই দিয়ে দিচ্ছি কিছুটা। এটা প্রথম লেয়ারে, আমি এটা দুটো লেয়ারে করব। আমি বেশিরভাগটা প্রথম লেয়ারে দিয়ে দিয়েছি। আর এই যে রাইসটা আমি এতে দিয়ে দেব বেশিরভাগটা। আর একটু দিয়ে দেব। এখানে দিয়ে দেব পেঁয়াজের বেরেস্তাটা, আর দিয়ে দেব বিরিয়ানির মশলা।
এবারে সেকেন্ড লেয়ারে আমি বাকি চিকেনটা গ্রেভি সমেত দিয়ে দিলাম, আর বাকি রাইসটাও আমি এতে ঢেলে দিচ্ছি। এইভাবে চাড়িয়ে চাপা দিয়ে দেবো ভালো করে। এখানে কেওড়া জল, গোলাপ জল আর মিঠা আতর মিশিয়ে রেখে দিয়েছি, এটা উপর দিয়ে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে জাফরান। আর এখানে কিছুটা লক্ষ্মী ঘি দিয়ে দিচ্ছি। বাকি বিরিয়ানির মশলাটা ছিল এখানে ওপরে ছড়িয়ে দিলাম। আর এখানে কিছুটা আমি জল দেব অল্প। বাকি যে চালটা শক্ত আছে ওটা এই জলটায় সিদ্ধ হয়ে যাবে। বা আলু দিয়েছি, নিচে আলু আছে, এই সামান্য এই জলটা যতটা টানবে ততটা পরিমাণে আমি জল দিয়ে দিলাম। এবার এটাকে আমি চাপা দিয়ে দমে দিয়ে দেব। আমি গ্যাসটা অন করে দিচ্ছি। এবারে বিরিয়ানিটা আমি দমে দিয়ে দিলাম, কুড়ি মিনিট এটা দমে দেওয়া থাকবে। প্রথমে গ্যাসের ফ্লেমটা হাইতে করা আছে, যখন এটা আসতে দেখবো এখান দিয়ে হাই বেরোচ্ছে তখন আমি গ্যাসটা একদম লোতে করে দেব। তো বন্ধুরা দেখুন কুড়ি মিনিট হয়ে গেছে, দেখুন এরম হাই বেরোচ্ছে আর সেন্টও বেরোচ্ছে ভালো। আর গ্যাসের ফ্লেমটা দেখুন একদম লোতে করা আছে। কুড়ি মিনিট হয়ে গেছে, আমি এখন গ্যাসটা বন্ধ করে দিলাম। আমি এবারে আপনাদেরকে বেড়ে দেখাবো। দেখুন কত সুন্দর হয়েছে, হাই উঠছে। এখন আমি আপনাদের বেড়ে দেখাবো। দেখুন একদম ভাত একদম ঝরঝরে হয়েছে। দেখুন কত সুন্দর ঝরঝরে ভাত হয়েছে একদম।
তো বন্ধুরা, আজকের রেসিপিটা কেমন লেগেছে আপনারা কমেন্টে জানাবেন। আর আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। এখনকার মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে আগামী দিন পরের নতুন কোনো ভিডিও নিয়ে।